চলে আসলাম ভাই বাজার করে। কালকে ভাই সারাদিন বাড়িতে সব পুজো পাল হয়েছে, উপোস ছিল, কালকে আর খাওয়া দাওয়া তো হয় নাই, ওই জন্য আজকে একটু ভালো মন্দ খাওয়া দাওয়ার জন্য বাজার করে আনলাম। এই দেখো কি আনছি একবার।
আমরা তো দেখো কি খাচ্ছি, তোমরা বাজারতে চলে আসো।
বাজার নিয়ে আসি কোনো গুরুত্বই নাই খাওয়া দাওয়ার।
না না না, সেটা বলো না বাবা।
হ্যাঁ,
আসলে কি বলো তো,
এত বড় কি মাছটা, তুমি মাছটা তোলো একবার।
এই টমেটো মাখা খাচ্ছি তো এইদিকে মন চলে গেছে।
আমি তো তুলতেই পারবো না।
ওরে বাপরে, কত বড় মাছ দেখো কি অনেক বড় মাছ তো।
হ্যাঁ দেখছো মাছটা কত বড়, কত?
বদাদা সমান নাকি?
হ্যাঁ।
আর একটু হলে হতো, উঁচু করতে পারে।
আর উঁচু করো, আর তোলো। হ্যাঁ দেখছো, এই যে বড় মাছটা আনছি আজকে, দিদি আসছে, জামাইবাবু আসছে ঘোষকরার থেকে। দিদি জামাইবাবু ঘোষকরাই উপাস ছিল, সন্ধ্যাবেলা এনে এসে পুজো দিয়েছে।
এইটার মধ্যে রাখো, এইটার মধ্যে রাখো।
তো ওই মাছটা আনছি, কালকে সারাদিন খাওয়া দাওয়া হয় নাই, ওই জন্য আজকে একটু দুপুরবেলায় সবাই মিলে একসাথে বসে একদম ভোজের মতন আনন্দ ফুর্তি করে একটু খাওয়া দাওয়া করবো, ওই জন্য এই বাজারটা করে আনা।
ধামা ছোট হয়ে গেছে তো। বড় ধামা।
কালকে মাছই নাকি রে?
না রে ভাই, যারা মাংস খাবে না তাদের জন্য মাছ, আর যারা মাংস খাবে তাদের জন্য হলো খাসির মাংস আছে এই প্যাকেটের মধ্যে। একটা গামলা নিয়ে আসো, মাংসটা ঢালি, তারপর দেখাচ্ছি।
আর একটা গামলা নিয়ে আসো। বড় গামলা এই মাছটা।
কি টমেটো হয় নাকি?
হ্যাঁ,
টেস্ট করি একটা।
হাত দিয়ে এসো দাদা,
মাছটা ঢালে নিচ্ছি।
ঢেলে দাও, ঢেলে দাও।
মাছ ধরেছো, তারপর খাও।
দারুণ হয়েছে।
ভালো আছে?
তো এটা হচ্ছে আমার মেজো জামাইবাবু, আর এটা হচ্ছে মেজদি, আর এটা নোয়াদায়, আর এটা কিন্তু মাঝে বৌদি। নোয়াদার অন্তর বিয়ে টিয়ে হয় নাই।
কি দিয়ে মাখাইতে দেখো?
দারুণ হয়েছে টমেটোটা। হুম হুম হুম
তেঁতুল, এটা লেবু পাতা, চিনি, কাঁচা লঙ্কা, ওই জন্য বেশি ভালো
চরম।
এই
তেঁতুলটা নিতে।
লাগছে।
দেখো ভাই,
হুম
হ্যাঁ এটা হলো জ্যান্ত খাসির মাংস।
হুম
দাঁড়ায় থেকে চোট করাইয়া তারপরে মাংসটা আনছি। কিন্তু
সকালবেলা ছেলেকে বলেছে কি বাজারে যা একটু মাংস নিয়ে আয়, আর আমি তো মাংস খাই না, খাসি মাংস। বলেছে একটা মাছ আনতে, তার মাছ নিয়ে এসেছে ছেলেরা। দেখুন
কেটা মাছটা কাটবো কেটা আজকে?
শ্বশুর মশাই
মাছটা আজকে কাটবে বড়দি।
হ্যাঁ তুই কিন্তু তুই লেট হয়ে গেছে, তোর গ্রামে বাড়ি তবু তুই কিছু লেট করে আসবি বাড়ি।
গ্রামের বাড়িতে খেতে ভাই লেট হয়
তোমার জন্য টমেটো মাখা করে রেখেছি। আজকে রান্নার ডিপার্টমেন্টে কে কে আছে জানেন?
হুম
1 নম্বর শ্বশুর মশাই, 2 নম্বর জামাই, 3 নম্বর বড় মেয়ে, 4 নম্বর মেজো মেয়ে।
হুম হুম চরম ব্যাপার।
আজকে কিন্তু আমি রান্নার ডিপার্টমেন্টে নাই।
আজকে সবাই মিলে রান্না করব আর সবাই মিলে একসাথে বসে খাবো, একদম
না না, আজকে সবাই রান্না করবে, আমি খাওয়া দাওয়া করবো।
জমিয়ে খাওয়া দাওয়া।
ভোজ বাড়ির মতন।
না,
চলো এখন মাছটা কাটাকাটি করা যাক আগে, তারপরে ধোয়া পাকলা, তারপরে রান্না বান্না।
চলে মাছটা কাট।
চারিদিকে এখন বহুত কাজ আছে, এখন মোটামুটি 3 ঘন্টা লাগবে এটা কাজটা কমপ্লিট, তারপরে খাওয়া দাওয়া, মানে 12টা 1টা বাজে যাবে।
কাল সারাদিন উপোস ছিলাম, ওই জন্য
চলো
দারুণ হয়েছে এটা।
বৌমাদের বলছি কি একটু টমেটো মাখাও খাই, নে বলছে কাকিমা তুমিই মাখাও, ওই জন্য মাখালাম। কি করব, আর উপোসের মুখ এত ভালো লাগছে খেতে, সে আপনাদের বলে বোঝাতে পারবো না।
মাছটা একটু জল দিতে,
হুম তেঁতুলটা দেওয়া হয়েছে না?
মাছটা একটু
তেঁতুলটাই খেতে হবে আগে।
তেঁতুলটা দেখে তো আমার জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে, আমি আর থাকতে পারতেছি না।
বেশি পাকা না কিন্তু টমেটোগুলো।
তেঁতুলটা?
না আগরও এক চোখ খাও দাও, খাই দাও কেমন হয়েছে।
আহ
আমি একটু দেখি সবাই মনে হয়
জিভেতে জল এসে গেছে।
না দিচ্ছি তো।
টমেটো মাখা খেয়ে কিন্তু শখ মিটলো না।
কেমন হয়েছে বলো?
এক্সেলেন্ট।
সব নাই?
না, আরেকটু মাখাও।
সেই স্বাদ।
সেই স্বাদ।
মাখাতে হবে তাহলে।
রান্নাটা এই মাখাটা কে করেছে দেখতে হবে তো।
তার মানে আমার কাকির জামাই আর লোভ সামলাইতে পারলো না, জিভের জল সামলাইতে পারলো না।
নাও আর একটু নাও।
জামাই লোভ না সামলাতে পেরে শাশুড়ির সঙ্গে খেতে লেগে গেছে।
ভালো হয়েছে না?
ভালো মন্দ সেটা নয় বাবা, সবাই মিলে একসঙ্গে খেলে খারাপটাও ভালো লাগে। আজকে কি তোর জেঠিমা মাছ কাটবে নাকি?
হ্যাঁ, জেডি মাছ কাটবে আজকে।
বড়দি চলে এসেছে, আর বড় জামাইবাবু আসে নাই, বড় জামাইবাবু এসে টোটো নিয়ে টোটো করতে করতে আর ফোন করতে হবে তার আসতে। যে আমার কাঠের জালের রান্নাটা খুব ভালো খায়, তার জন্য কাঠের জালে রান্না করতে হবে।
বড় জামাইবাবুর কাজই হচ্ছে টোটো চালানো, তাহলে কি করবে?
চলো
টোটো কোম্পানি।
তা
আমার ছুটি কিন্তু।
চলো, সবারই ছুটি।
আর তেঁতুল নেই, আমি তেঁতুলের লোভ সামলাতে পারছি না বুঝলি।
ভাই তেঁতুল কি নিবা, আগে ঝোলটা খাও তারপরে বুঝবা। দাও দাও, দেখো দেখছো, আগে ঝোলটা খেয়ে দেখো।
তেঁতুলটা দাও।
কালকে আবার ড্রিঙ্ক করে
দেই ঝোলটা মা,
ঝোলটা খাও, দেখো। লেবু পাতাটা একটু সরাই দিই না,
এই ঝোলটা দেওয়া হয়েছে তো একটা পাতা নিয়ে নিচ্ছি এখন, যে পটাপট করে মাছটা ছাড়াবো। চল দা।
একদম কচি কলা পাতা নাকি?
হ্যাঁ চল।
আস্তে চলো।
বলে খাবে তাও তোমরা শান্তিতে খাইতে দাও না।
আইসক্রিম দাঁড়াও,
দাঁড়াও।
কি নেবা দেখো।
দুধ আছে, পেপসি আছে, লেমন টি।
পেপসি
পেপসি দাও।
কোনটা দেবো? লালটা না কালোটা?
10টা দিয়ে দাও। কত করে পেপসি?
5 টাকা করে।
দাও 10টা দাও।
কালো দেবো?
কালো দাও কিছু আর লাল দাও।
5টা কালো দাও, 5টা লাল।
এই গরমের সময় আমার গ্রামে এইভাবে এই পেপসি বিক্রি করতে আসে, তো পেপসি করাটা মজাই আলাদা।
6, 7, 8, দিয়ে দাও। 5টা কালো হয়েছে দেখো। হ্যাঁ, 5টা কালো, 5টা সাদা।
হ্যাঁ না, বেশ আসো তাহলে। চলো কাকা। ভালো কাকা?
ও দিদি, ছোটবেলায় সেই একটা বুড়ো মতন লোক আসতো আইসক্রিম নিয়ে, 10 পয়সা দিয়ে আমরা আইসক্রিম কিনে খেতাম।
হ্যাঁ।
এই 1 টাকার আইসক্রিম এখন কয় টাকা নেয়? 5 টাকা।
সেই আইসক্রিম এখন 5 টাকা হয়ে গেছে, 10 পয়সার আইসক্রিম।
আমাদের ওখানে তো মিল ছিল, প্রতিদিন বিকাল হলেই বাবা পয়সা দাও। আর আমার বাবা যখন কাজে গেছে আমাদের জন্য আইসক্রিম নাহলে পেপসি নিয়ে আসে।
এ বাবা জল নেই না।
আর বিকাল হলেই মিলে চলে গেছে দুই বোনে আইসক্রিম নিয়ে খেতে খেতে চলে আসছি।
এই আইসক্রিম খাইতাম, একটা গাছের কোথাও কোনো একটা বেল টোহাই নিয়ে যেতাম, একটা বেল নিয়ে রাখতাম টোহাইয়া, যে বেলটা দিলে একটা বেল মালাই পাওয়া যাবে সেই আশায়। কোনো আর মানে একটা আম পাইলে পরে আমরা টোহাই রাখতাম, এই আমটা দিলে পরে একটা আম মালাই খাওয়া যাবে। আর কিন্তু বেল মালাই, আম মালাই, চিড়ে মালাই, এইসব আইসক্রিম কিন্তু খুব পাওয়া যেত আর খুব তখন ভালো লাগতো। খুব খাইছি তখন আলু দিয়ে, আম দিয়ে, বেল দিয়ে।
আর এখন
আগে তো আলু দিয়েই খেতাম।
চন্দন খাইছে নাকি আলু দিয়ে?
আগে তো আলু দিয়ে
আর এখন আর আলু ফালু কেউ নিতেও চায় না, আর আইসক্রিমও কেউ পছন্দ করে না এরকম আজকে।
না না, অন্য অন্য বছর আলু নেয়, এবছর আলুর বাজার কাটা বলে আলুই নেয় না।
হ্যাঁ,
কি মাছ কাটা শুরু করে দিল নাকি? নয়তো তুই একাই
আর ভাই বলিস না, বাড়িতে এই যে একটা বড় মাছ আনলে পরেই মাথার উপরে আমার বোঝা, ওই জন্য আর লাগে বললাম
প্রতিদিনের মতন মনে করবা না যে আজকে মাছ কাটে দিয়ে ছুটি, আজকে মাছ কাটবা রান্নাও করবা।
তাইলে হয়ে গেছে আজকে। একে তো এই গরমের দিন, তারপরে রোদ, চৈত্রি মাসের সময় আবার।
মাছটাও আছে রে ভাই।
না না, এই আমতলা বসে বসে রান্না হবে তো, ঠান্ডায় আছে মনে হচ্ছে, এসি আছে এই জায়গায়।
তারপরে যদি আবার বাইরে দিয়ে মাছ কাটাও রান্না করাও তাহলে কও।
আমি যে করি রান্না তাতে আমার কি জানা, আজকে শ্বশুর মশাই রান্না করবে বলছে খাবো, তা তার জন্য এত অবজেকশন।
ও বাবা, মাছ কাটার লোক চেঞ্জ করে দিলাম, এদিক থেকে কাটপা।
দিদি তোরা তো মাছ কাটো, আজকে দেখ কিটা কাটা হচ্ছে। মাছ কাটতে যাচ্ছি, মাছ উল্টে পড়ে যায় রে দি। ও
বডি দাঁড় আছে,
গেছে রে ভাই।
আরেকটু আরেকটু,
তো ফাইনালি মাছটা কাটে গেল নাকি?
হ্যাঁ,
মাছটি ফাইনালি কাটা হয়ে গেল।
মাছটা ধর থেকে মুন্ডু আলাদা করে দিল জামাই বাবু স্পেশালিস্ট।
জামাই বাবু জিন্দাবাদ।
দাদা ওর কিন্তু এক্সপিরিয়েন্স আছে যা বোঝা যাচ্ছে, বুঝলি দা?
এক্সপিরিয়েন্স আছে বলে তো জামাই দিলাম, এতদিন তো আমি কাটছি মাছ,
এই ভাইপোদের বিয়েতে যত মাছ আনে তো জামাইবাবু কাটে।
তাই নাকি?
হ্যাঁ,
ওই জন্য তো জামাইবাবু
আর
তা মাছ
স্পেশালিস্ট।
বাড়িতে মাছ আনলে আমার মাছ কাটতে হয় না, তো জামাইবাবু মাছ বানিয়ে দেয় সব।
তাই নাকি? তেল আছে নাকি দাদু?
ও আরে ভাই, খাসির মাংসের মতো তেল হয়েছে,
খাসির মতো চর্বি একবারে।
বড়দি তেলটা দিয়ে আজকে তুই কি রানবি?
তেলটা দিয়ে মুড়ি ঘন্ট।
একদম প্রফেশনাল দাদা তুমি, বুঝলা? তোমার কাজের জবাব নাই।
মাছ কাটার স্পেশালিস্ট। যদি কোনো ভোজবাড়ির মাছ কাটার লোক লাগে জামাইবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে, যত বড়ই মাছ হোক কোনো চাপ হবে না, টপা টপ কাটে দেবে।
বৌদি দেখো শিখে নাও।
আজকে মেজো জামাই মাছের পিস করার জবাব নাই, আমার মাও হার খেয়ে দেবো মাছের পিস দেখে।
দেখেও খুশি হলো, মাছটা কাটেও খুব আনন্দ পাইলো জামাইবাবু, আমরাও খুব মজা পাইলাম।
আজকে কিন্তু মাছটা কিন্তু জামাইবাবু নিজে পছন্দ করছে। কি নোয়াদা গ্যাস রান্না হবে নাকি?
আজকে সবাই তো করছে কাঠের জালে তো অনেক কিছুই খেলাম, অনেক দিন হলো। আজকে বাড়িতে একটু লোকজনের চাপ বেশি, ওই জন্য এই ঠান্ডা আমতলায় গরমের দিন গাছতলায় গ্যাসে সবাই এক জায়গায় বসে রান্না বান্নাটা করবো, ওই জন্য সবাই আর কি এই গ্যাস নিয়ে চাটাই বিছিয়ে সব এক জায়গায় বসে পড়ছি পিকনিকের মতন একদম।
হ্যাঁ পিকনিকের মতো। কি বড়দি কি মাছ মারতে লেগে গেল নাকি?
মাছ মারতে লেগে গেলাম ভাই।
ও
বড়দির হচ্ছে মাছ মাখানো আর কড়াইতে ছাড়া, আমার খালি
সুন্দর হয়েছে মাছ গেলে তো দি।
হুম, কতক্ষণ বেশি দিয়ে গেলাম।
মাছদের কি খাসির মাংস ডিপার্টমেন্ট নাকি?
খাসির মাংস ডিপার্টমেন্ট রসুন ছাড়াচ্ছি, আদা ছাড়াতে হবে, পেঁয়াজ আছে।
আর লাবণ্য সহযোগী তোর।
হ্যাঁ,
বাহ, যাই দিদি গাবলাটা ধরে। হ্যাঁ এই তো। আর নদা কি গরম করে মাছবি নাকি?
আমি ভাই গরম গরম তেল গরম হয়ে গেছে, ভাজবো আমি খালি। তেল একদম গরম হয়ে ইয়ে হয়ে গেছে।
বড় করাইতে রান্না তো।
আজকে অনেক লোকের বাজেট না দে
গুজরাট থেকে তোর দিদি জামাই বসছে, এই জন্য।
হ্যাঁ
বড়দি তো প্রায় সময় এখানে থাকে, আমি তো থাকি না বেশি। আমি আসলে ভাইদের একটু বেশি আনন্দ হয়।
একদম,
মাছ ভাই লাল লাল করে ভাজতে হবে, মস মস করে খাইতে হবে, সেই আর একটা টেস্ট আলাদা। যেমন মাছ সেমন করে না ভাজলে কি ভাই খাইতে ভালো লাগবে?
সে তো ঠিকই।
সব কিছু হয়েছে রান্নাটা ঠিকঠাক মতো না হলে পরে কোনো কিছুই টেস্ট লাগবে না, এটা হচ্ছে এক নম্বর কথা। এই ও মাছ ফুলে ডবল হয়ে যাচ্ছে। মিক্সচার আছে, মেশিন নাই, ওই জন্য শিল নোড়ায় বাটা হচ্ছে। দুটো মিক্সচার মেশিন এখন। মিক্সচার মেশিনে যে একবার খাবে সেই মেশিন খুঁজতে হবে।
হ্যাঁ
এই মেশিনে কারেন্ট ছাড়া চলে, এটা আবার হাতে চলে
আচ্ছা, হাতে চলে।
গায়ের জোরে।
গায়ের জোরে, ওই জন্য এটা টেস্টটাও বেশি।
ওদি কতদূর রান্না বান্না?
এই তো ভাই ডাল ফুটে গেছে, এখন ডালের মধ্যে মাছের মাথা দিয়ে ডাল সোমবার দিয়ে দেবো।
হ্যাঁ বাহ, তোমার তো চরম জায়গা রান্না, স্পেশাল জায়গা নাকি?
হ্যাঁ হ্যাঁ
কালারটা তো চরম আছে ডালে।
তাই।
হলুদ কি বেশি দিয়ে দিচ্ছে অনেক আবার?
না না ভাই, বাড়ির হলুদ তো ওই জন্য মনে হচ্ছে বেশি হয়ে গেছে।
না না, এমনিতেই ডালটা খুব সুন্দর হয়েছে কালারটা।
হ্যাঁ।
কাঁচা লঙ্কা দিয়ে ডাল না?
কাঁচা লঙ্কা দেওয়া ডাল না মা?
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে ডাল, ওই জন্য সুন্দর লাগছে দেখতে।
ভাই তেল দিছি, এখন দিলাম দুটো তেজপাতা,
দাও।
এবার দিলাম কটা জিরে।
বাহ সুন্দর, তেলটা খুব সুন্দর হিট হয়েছে। কি বাবা, নাতি বাবা একসাথে নিয়ে চলে আসলা নাকি?
এই যে নাতি একসাথে নিয়ে এলাম, বেরিয়ে চলে এলো।
হ্যাঁ তুমি দিয়ে বের করে নিয়ে আসলা।
বুঝছো? হ্যাঁ, বার করে নিয়ে চলে এলো।
আগে না দিলাম আদা।
কাকার তো খুশিতে ধরে না,
খুশি মানে কি, সে কিছু সাংঘাতিক খুশি, খুশি খালি নাকি?
সেই তো কই কাকার খুশিতে ধরে না।
হ্যাঁ, নাচবো বলে কথা। হ্যাঁ, 5টা না 10টা না, কেবল একটা নাচবো হয়েছে আমার, আরো হাতের কতগুলি হবে তার ঠিক নাই।
হ্যাঁ আনন্দ আত্মহারা কাকা।
আনন্দ আত্মহারা। বসো।
ভাই, এবার জিরে বাটাটা দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দে।
দুটা তো তোমার আনতে পারবে না।
আদা কিন্তু ছ্যাট করলো না।
গ্যাসটা কমানো আছে ভাই।
মশলা কি ভাজা কমপ্লিট নাকি দি?
মশলা ভাজা কমপ্লিট ভাই, এখন জল দিয়ে দেবো।
বাবা, বালতি নিয়ে নাকি রে?
হ্যাঁ, বালতি নিয়ে। মাছের ঝোলটা জাল হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিচ্ছি।
তরকারি তো প্রায় হয়ে গেল তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ
রান্না বান্না হলো নাকি?
হ্যাঁ ভাই, আমার ডাল হয়ে গেছে। এবার ভাজা জিরে বাটাটা দিয়ে দেবো।
খুব সুন্দর হয়েছে ডালটা, দেখে বোঝা যাচ্ছে।
তাই কাকিমার কাছ থেকেই তো সবকিছু শেখা, পাশে বসে থাকি এমনি এমনি।
হুম হুম,
হ্যাঁ
আর কিছু দিবা?
হ্যাঁ, আর সামান্য একটু ঘি দেবো।
বাস, এ তো সেন্ট হয়ে গেল পুরো।
হ্যাঁ,
মুগের ডাল, তারপর আবার মাছের মাথা, আবার ঘি।
মাথা দিয়ে ঘি।
তরকারি হওয়ার মধ্যেই এবার মাছ ঢেলে দিয়ে দিলাম ঝোলে। মাছের তরকারি হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে নামাই দিচ্ছি। একটু নাড়াচাড়া না দিলে সব জায়গায় পাবে না, সেন্ট হবে না।
ও চরম হয়েছে রে দি।
মাছের ঝোল তো রান্না কমপ্লিট, এবার হবে মাংস রান্না। তাই মাংসটা ভালো করে ব্যাবাক মশলা দিয়ে বাটাবাটি কমপ্লিট। দুইটা মিক্সচার মেশিন লাগাইছিলাম, তো দুইটা মিক্সচার মেশিনে মশলা বাইটটা কমপ্লিট করে রাখছে। এবার ভালো করে সব কিছু দিয়া মাহাইয়া তা করতে 10 মিনিট রাখি দেবো নাকি ভাই?
একদম
তাহলে প্রথমে লঙ্কাটা দিতে হবে না?
সব দিয়ে একসাথে, আবার লঙ্কাটা কি?
লঙ্কাটা ঝাল তো, ওটা আগে দিতে হবে।
আদা রসুন নাকি ওটা?
এটা খালি আদা আর রসুন, এই যে এটা খালি আদা, এই যে এটা হলো ধনের গুঁড়ি, এটা হলো জিরের গুঁড়ি, এই সব দিয়ে দিলাম।
আর পেঁয়াজটা
সব দেবো সব।
এবার দিয়ে দেবো একটু সর্ষের তেল,
খাঁটি সর্ষে নাকি গানি বাগানে?
খাঁটি ঘাটি কাচ্চা ঘানি, কাচ্চি ঘানি কয় না সেইটা। এবার একটু মাখাইনি নাকি ভালো করে, তারপরে একটু আবার দই দিয়ে দেবো।
ভালো করে হ্যাঁ, তাই নাকি?
আর মশলাপাতি দিয়ে ভালো করে একটু মাখাই নেই, তারপরে লাস্টে দেবো দইটা।
মা হাই জানি খাওয়ার মতো হয়ে যায় নাকি?
হ্যাঁ, সেন্ট বেরিয়ে গেছে এখনই। হ্যাঁ, এই মাখানো হয়ে যাবে, মনে করি যে মশলা পাতি দিয়ে মাখানো হয়ে গেলো, অর্ধেক রান্না হয়ে গেল। দইটার সাথে হলুদ দিয়ে দিছি, হলুদটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেবো, তারপরে মাংসের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা,
এটা হচ্ছে চাইনিজ কুক।
Chinese cook
হ্যাঁ, এখন মডেলিং যুগ, চাইনিজ কুক, যে যেমন পদ্ধতি করে রান্না করতে পারে।
একদম।
তো আমরা গ্রামের মানুষ তো একটু নর্মালি পছন্দ করি।
যা সেন্ট উঠছে না দাদা, এ তো হান্ডি মতন করা যাবে এখন,
হুম, একদম, এটা কিন্তু ভাই অরিজিনাল কথা।
তাই না?
যা সেন্ট বেরিয়েছে, যা মাখানো হয়েছে, আর একটা হান্ডি আইনে ভরে দিলে পরেই হান্ডি মটন, আর কিচ্ছু করতে হবে না।
একদম।
ও ভাই রে ভাই, আর কিছু বলার নাই, সেন্টে ময় ময়। খাসির মাংস রান্না করতে গেছিলাম না, খাসির মাংস চাপাই দিয়ে চান্দান করে একবার ঘুম দিয়ে আসা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, খাসির মাংস যে টিপ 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 করে জল হবে, খাসির মাংস তো কোনো ধরপর নাই, যত আস্তে জাল হবে তত মাংসটা নরম হবে, তত টেস্ট হবে, এটাই আমি জানি।
মা এটা খুব সুন্দর দা।
সবার লাস্টে দিলাম লবণটা।
তাহলে যাতে বোঝা যায় যে লবণটা আছে।
হ্যাঁ,
লবণের উপস্থিতি তো সবাই বুঝতে পারে না, কিন্তু অনুপস্থিতি সবাই ঠিক বুঝতে পারে।
না লবণ ছাড়াই মাখাইলে মনে হয় না, লবণটা দিলাম ওই নিয়ে সবাই লাস্টে যাতে মনে থাকে, লবণটা সবাই লাস্টে।
হ্যাঁ,
এবার ভালো করে মাখায় ঢাকা দিয়ে দেবো নাকি? শ্বশুরের রান্নার পদ্ধতি আলাদা,
শিখতে হয়েছে, খরচা আছে,
ওই জন্য তো নামটাও তো আলাদা। কি কিচেন যেন বাবা?
চাইনিজ কুক।
তাই
কি তুমি আলু আছে নাকি?
হ্যাঁ বাবা, একটু নাড়াচাড়া দিই দাদা, ওই যে মাংসটা মাখাচ্ছে।
কালার হয়েছে, যা সেন্ট বেরোয়েছে, আর কিচ্ছু করতে হবে না।
এ আর কিছু দেখতো না।
এবার কড়াইতে চাপালি হয়ে যাবে। হ্যাঁ, এই যে ঢাকা দিয়ে দিলাম, ভাজা কমপ্লিট।
হুম,
এইবারে তেল গরম করে দিয়েছি, এবার দিয়ে দেবো খাড়া মশলা। হ্যাঁ, এই যে
খাড়া মশলা মানে?
খাড়া মশলা মানে গোটা মশলা যারে কয়, ওটারে কয় স্থানীয় লোকরা কাছে খাড়া মশলা দাও, খাড়া মশলা দাও।
ও, লং দারচিনি এলাচ নাকি?
হ্যাঁ, দিয়ে দেবো কটা গোটা জিরে।
এই মধ্যে দেশি তেজপাতা।
দেখি তেজপাতা।
হ্যাঁ, এইবারে যাবে ভাই মাংস। এই যে মাখাইয়া রাখছিলাম ঢাকা দিয়া, এইবার মাংসটা দিয়ে দেবো কিন্তু।
ও কালার কি আছে দাদা?
ওরে বাবা, এক কড়াই মাংস হবে। আমাদের ডাইলে দিই, তাছাড়া নাহলে পরে আবার নাইগে দেবে রে। আজকে তো ভাই এক কাঠের জাল নাই, আজকে গ্যাসের জাল। কাঠের জাল হলে টিপ টিপ করে জল তো, গ্যাসের জাল তো টিপ টিপ করে জল, গ্যাসের জাল দাউ দাউ করে জলে। ওইভাবেই করতে হবে, এখন কিছু করার নাই।
আরে নদা, এত জল হয়ে গেল যে।
বল ভাই, জল দেওয়াই। পেঁয়াজটা কতটি দিছি হেঁটে দেখতে হবে না, পেঁয়াজে সব গললা ঝোলটা বেরোয়েছে।
আচ্ছা, এটা পেঁয়াজ গলা জল।
হ্যাঁ,
ও
পেঁয়াজ কাটলে দেখো না এমনিতে চোখটা জল বেরিয়ে আয়। তো পেঁয়াজটা আগুনও পড়ছে পরে এই পেঁয়াজটা আর জল বাড়ি গেছে সব
কষা কি হলো নাকি দা?
সব ওর মধ্যে।
হুম, মাংসটা কিন্তু খুব সুন্দর তেল ছাড়ছে না?
হ্যাঁ, মাংসটা এইটাই মানে প্রমাণ, মাংসটা কষানো হয়ে গেলে পরেই এই যে তেলটা ছাড়ে দেবে, তখনই বোঝা যাবে যে মাংসটা কিন্তু কষানো হয়ে গেল। বুঝতে পারলি? যতক্ষণ মাংসের মধ্যে মশলার থেকে তেল না ছাড়বে, মাংসের থেকে মশলার থেকে, ততক্ষণ কষানো হবে না। এবারে জলটা দিয়ে দেবো, একটু হালকা গরম জল করা হয়েছে, এই জলটাই দেবো। এটা হবে লো ফ্লেম, মানে টিপ টিপ করে জ্বলবে, টিপ টিপ করে জ্বলবে আর আস্তে আস্তে হবে। তাহলে পরে মাংসটা সুন্দরভাবে নরম হবে। নাহলে পরে দাও দাও করে জাল দিলে পরে এখন ফুটে যাবে, হয়ে যাবে, ওটা হবে না মাংসটা নরম, আর খাইতেও টেস্ট হবে না। মাংস, খাসির মাংস কষানোর পর টিপ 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 করে জাল হইতে হবে।
তাহলে সেদ্ধটা ভালো হবে। আলুটা এবার দিয়ে দিই ঝোলে। দেখো রান্না হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে দিই।
বাস বাস, চরম আছে না?
সেন্ট উঠে গেছে, মাখো মাখো।
কালকে বাড়িতে পূজা টুজা হয়ে গেছে, বাড়িতে পূজা ছিল, সারাদিন উপাস ছিল, খাওয়া দাওয়া তো কোনো হয় নাই। ওই জন্য আজকে একটা আর কি সবাই মিলে 51 পরিবার, আমাকে একটা বড় পরিবার, সবাই মিলে একসাথে আর কি একটা ভোজের আয়োজন।
তবে এখন সবাই নাই।
হ্যাঁ, তবে এখন সবাই আসে নাই, এখন যে কদিন সামনে আছে সে কদিন বইছি, আরও আসবে সব পরে। এখন খাওয়া দাওয়া আর কি শুরু, রান্না বাড়া কমপ্লিট, এবার খাওয়া দাওয়া শুরু হবে।
চালু করলে হয়।
চলো দিদি শুরু করো।
আর বেলাও চলে গেল প্রায়।
হ্যাঁ
এই দিদির হাতে স্পেশাল নাকি?
হ্যাঁ, মাছের তেল বেগুন দিয়ে।
কালারটা তো সলিড হয়েছে একদম, বেগুনটা একদম যেমন সবুজ কালারের বেগুন, তরকারিটা একদম সবুজ সবুজ হয়েছে,
হ্যাঁ
ভাই, সেন্টটাও তো সেই বেরোচ্ছে।
চরম সেন্ট হয়েছে। দাও আমার একটু বেশি করে দাও, বাস
এই জিনিসটা কিন্তু ভাই একটা বিশাল একটা রোমান্টিক জিনিস।
ঠিক আছে।
কে কিরম খায় জানি না, আমি কিন্তু খুব ভালো খাই।
আমি খুব ভালো খাই। দেখতে কত সুন্দর লাগছে, সেন্টটা কি হালকা করে একটু মাখাইতে হবে।
ও
তেল তেল ভাব। মাছের পিওর তেল দিয়ে বানানো এটা,
সেই স্বাদ,
তার সাথে দিয়েছে কাঁচা লঙ্কার পেঁয়াজ, একদম কচি কচি বেগুন গাছের খেয়ে দিয়ে রাঁধছে, যা সুন্দর হয়েছে না খাইবার। রয়েছে না এটা, কচি কচি বেগুন গেলে একদম পুরো গলে গেছে। কেমন ওরা,
এক কথায় অসাধারণ ভাই।
চরম হয়েছে।
আমি তো কইলাম আমি ভালো খাই, কে কেমন খায় জানি না।
আর আজকে আমি আর কি কম, ওইদিকে রয়েছে দুই দাদাও একসাথে।
একেবারে দুই ভাইরা ভাই।
এই সাংঘাতিক মেনু রে, জবাব না মেনু রে এটা।
কালারটা তখন তো শেষ বৌদি।
তাই।
এটা কি ডাল?
মাছের মাথা দিয়ে মুগ ডাল দাও বৌদি,
মুখটা কি মুখ?
সোনা মুগ, বাস
সোনা মুখ। নামটা যেমন সোনা, দেখতেও তো সেরকম হইতে হবে না।
দারুণ হয়েছে ডালটা, পুরো জমে গেছে তাই না?
খুব সুন্দর,
থাকা, এবার খেয়ে দেখি আমি আগে।
দারুণ।
ডালটা দেখলেই তো বোঝা যায় কত সুন্দর হয়েছে।
তাই কালার কত সুন্দর হয়েছে, এরকম হয়েছে।
খুব সুন্দর।
তাহলে আমি মিশে কথা বলি।
আর একটু নেবো আমি।
নাও।
আমি খেয়ে দেখি আর একটু।
এবার মাছের মাথা দেওয়া আছে,
মুগ ডালে মাছের মাথা দিলে তো টেস্ট বেশি।
ওই জন্য এত স্বাদ।
কিসের মাংস এটা?
খাসি।
কিরম হয়েছে রান্নাটা দেখতো?
ও হো হো হো, এটা হান্ডি মটনের মাংসটা নাকি?
কাকা, কালকে তো আমরা দুজন উপোস ছিলাম, তাই আজকে জমিও খাওয়া দাওয়া হচ্ছে। হ্যাঁ, আর রান্নাটাও সেই ভালো হয়েছে।
চমৎকার রান্না।
মাংসটা।
আর আজকে সবাই মিলে খাবার পেয়েছি, একটা আনন্দ আছে আলাদাই। এই পাশে সবাই ভাই বোন বসে, এদিকে দাদা আছে, মামা আছে, বাগনারা আছে, জামাইবাবুরা আছে, ওই সাইডে বাবা আছে, বড়দা আছে। দারুণ। অনেকদিন পরে সবাই মিলে একসাথে খাইতে বসে,
দারুণ স্বাদ হয়েছে। আর একসঙ্গে খেতে বসে খুব আনন্দ লাগতেছে।
এটা হচ্ছে বড় কথা একটা,
কত সবাই মিলে একসঙ্গে
একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা।
রান্না খুব ফার্স্ট ক্লাস হয়েছে। রান্না যা হয়েছে, কিন্তু খাবার তো আয় নাই।
এখন বয়সের সাথে সব তারতম্য করে চলতে হবে, খেতে হবে, এটা বাস্তবে রাখতে হবে যে এখন বয়স হয়েছে সেই হিসেবে যে খুব বেশি খেলেও চলবে না, পরিমাণ রেখে সব খেতে হবে, চলতে হবে।
খাওয়া দাওয়া খুবই ভালো হলো। মাছের তেল দিয়ে বেগুন দিয়ে মেনু করেছিল, খুব সুন্দর। ডাল দারুণ স্বাদ, মাছের তরকারি সেটা ভালো, এই মাংস এটা তো আরোই ভালো হয়েছে। খাওয়া দাওয়া খুব ভালো হলো।
মধ্যাহ্ন ভোজনটা তাহলে জমে হলো নাকি?
হ্যাঁ, সবাই মিলে
দারুণ দারুণ।
ও
আনন্দের মাঝখান দিয়ে কাটালাম।
হ্যাঁ,
কালকে তো পূজাটা একটা আনন্দ ছিল, এই খাওয়া দাওয়াটা করে এখন মনে হলো যে সব কিছু একদম পারফেক্ট ভাবে হলো।
সাকসেসফুল
খুব আনন্দ পেলাম সবাই মিলে খাওয়া দাওয়া করে।
একদম।
আর আজকে ভিডিওটা আর বেশি বড় করতেছি না।
না।
তো দাদাবাবু সব ঠিকঠাক ছিল তো?
হ্যাঁ, ওকে, দারুণ দারুণ দারুণ।